আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ভোকেশনালে রয়েছ, অর্থাৎ এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালে যারা রয়েছ, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের একটি সংশোধিত পরীক্ষার রুটিন দিয়েছে। তো আজকে তোমাদের সাথে আমি সংশোধিত পরীক্ষার রুটিনে কি কি ধরনের পরিবর্তন এসেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর ভিডিওটির শেষে খুবই গুরুত্বপূর্ণ একটি সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই সংশোধিত যেই পরীক্ষার রুটিনটি রয়েছে সেটি আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টসে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রথম যে রুটিনটা পাবলিশ হয়েছিল সেটি হচ্ছে যে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। ওকে, তো আমাদের পরীক্ষা শুরুর তারিখটি ছিল দশ চার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে। এটি ছিল মানে তোমাদের প্রথম পরীক্ষা রুটিন পাবলিশ হয়েছিল। এখন সংশোধিত যেই অর্থাৎ আমাদের পরীক্ষার রুটিনটি হচ্ছে সেটি হচ্ছে যে পাবলিশ হয়েছে তেরো মার্চ দুই হাজার পঁচিশ সালে। আর এটির পরীক্ষা কিন্তু দশ চার দুই হাজার পঁচিশ থেকে কিন্তু শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই দুইটা রুটিনের মধ্যে আমি একটু তোমাদেরকে কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় আমাদের পরিবর্তন এসেছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ প্রথম যেই দশ চার দুই হাজার পঁচিশ থেকে যে পরীক্ষাটা শুরু হবে অর্থাৎ বাংলা দুই, সেটা কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসেনি, মানে যেভাবে ছিল সেভাবে রয়েছে। এখন একটু লক্ষ্য করো, এই যে তেরো চার দুই হাজার পঁচিশ অর্থাৎ আত্মকর্মসংস্থান ও ব্যবসা উদ্যোগ, তো এটি আমাদের সংশোধিত হয়ে সেটি চলে গেছে কোথায় একটু যদি একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এই যে তেইশ চার দুই হাজার পঁচিশ এই তারিখে কিন্তু আমাদের আত্মকর্মসংস্থান ও ব্যবসা উদ্যোগ এই বিষয়টি চলে গেছে। আগে ছিল তেরো তারিখে, আর এখন সেটি সংশোধিত হয়ে তেইশ চার দুই হাজার পঁচিশ সালে এই বিষয়টি পরীক্ষা হবে। ওকে, এরপর একটু লক্ষ্য করো, পনেরো চার দুই হাজার পঁচিশ আমাদের গণিত পরীক্ষা হওয়ার কথা, সেটা কিন্তু ঠিক আছে, সেটা কিন্তু পনেরো চার দুই হাজার পঁচিশ গণিত পরীক্ষাটি হবে। ওকে, এরপরে দেখো সতেরো চার দুই হাজার পঁচিশ যারা দাখিল অর্থাৎ অর্থাৎ যারা দাখিল ভোকেশনালে রয়েছে তাদের সতেরো চার দুই হাজার পঁচিশ আরবি আরবি টু, সেটাও কিন্তু পরিবর্তন হয়নি, সেটাও কিন্তু ঠিক আছে। ওকে, এরপর একটু লক্ষ্য করো, এই যে বিশ চার দুই হাজার পঁচিশ যে তারিখে অর্থাৎ ইংরেজি টু যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটি কিন্তু সংশোধিত হয়ে একদম একটু নিচের দিকে আসলেই এই এই যে দেখো তেরো পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবারে এই ইংরেজি টু সেটি পরি অর্থাৎ বিষয়টি তোমাদের পরীক্ষা হবে। তাহলে দেখো একটু পরিবর্তন এসেছে, আগে ছিল বিশ চার, সেটা হয়ে গেছে এখন তেরো পাঁচ দুই হাজার পঁচিশ সালে এই ইংরেজি দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় পত্রটি তোমাদের পরীক্ষা হবে। এরপরে দেখো বাস বাইশ চার দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা, আর একটা হচ্ছে যে হাদিস শরীফ ও ফিকা, এটা কিন্তু পরিবর্তন হয়নি, এটি যেভাবে ছিল অর্থাৎ এই যে দেখো একটু লক্ষ্য করে এই যে বাস বাইশ চার দুই হাজার পঁচিশ সেটি কিন্তু সেম রয়েছে। ওকে, এরপর একটু লক্ষ্য করো চব্বিশ চার দুই হাজার পঁচিশ এটিও কিন্তু সেম রয়েছে। এই যে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানেও কিন্তু সেম রয়েছে, অর্থাৎ এই বিষয়টিও কিন্তু পরিবর্তন হয় না এই তারিখের বিষয়টি। ওকে, এরপর একটু লক্ষ্য করো সাতাশ চার, এটিও সেম, এটিও কোনো পরিবর্তন হয়নি। পদার্থবিজ্ঞানে সাতাশ চার দুই হাজার পঁচিশ এটিও সেম রয়েছে। উনত্রিশ তারিখে রসায়ন রয়েছে, এই যে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ এটাও কিন্তু সেম রয়েছে, এই যে একটু লক্ষ্য করো। ওকে, আর ট্রেডের বিষয় অর্থাৎ প্রত্যেকের ট্রেড ভিত্তিক যে বিষয়টা রয়েছে চার পাঁচ দুই হাজার পঁচিশ, এটিও কিন্তু এখানে চার পাঁচ দুই হাজার পঁচিশে রয়েছে। মানে দুইটা যে ট্রেডের বিষয় রয়েছে সেটাও কিন্তু পরিবর্তন এখানে আসেনি। কিন্তু একটু নিচের দিকে আসলে আমরা একটু লক্ষ্য করব, একটু নিচের দিকে আসি, এই ঐচ্ছিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোও কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসেনি। ওকে, এখন কথা হচ্ছে যে ব্যবহারিকের ক্ষেত্রে একটু তোমাদের পরিবর্তন এসেছে। অর্থাৎ ব্যবহারিকের ক্ষেত্রে যেটা হচ্ছে, এই যে ব্যবহারিক পরীক্ষার গ্রহণ সেটা দশ পাঁচ থেকে শুরু করে আঠারো পাঁচ পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু সংশোধিত হয়ে সেটা হচ্ছে তোমাদের এই ব্যবহারিক পরীক্ষা যে গ্রহণ করবে অর্থাৎ ব্যবহারিক পরীক্ষাটা নেওয়া হবে সেটি চোদ্দো পাঁচ থেকে শুরু হবে, অর্থাৎ বাইশ পাঁচ পর্যন্ত যে শেষ হবে। ওকে, আর অনলাইনে নম্বর প্রেরণ করার জন্য বা পাঠানোর জন্য সময় আগে দেওয়া ছিল পনেরো পাঁচ থেকে তেইশ পাঁচ, আর এখন সেটা সংশোধিত হয়ে আসছে যে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ পাঁচ পর্যন্ত। অর্থাৎ মানে এই ব্যবহারিক পরীক্ষাটাও কিন্তু পরীক্ষার তারিখটাও কিন্তু পরিবর্তন এসেছে। এরপরে দেখো বাস্তব প্রশিক্ষণও কিন্তু আমাদের এখানে পরিবর্তন এসেছে, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। এই যে বাস্তব প্রশিক্ষণ আগে ছিল উনিশ থেকে উনিশ পাঁচ থেকে ছাব্বিশ ছয়, আর এখন হচ্ছে যে তেইশ পাঁচ থেকে শুরু করে এক সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর এই বাস্তব প্রশিক্ষণের নাম্বার প্রেরণ করার জন্য সাতাইশ থেকে তিরিশ পর্যন্ত, তিরিশ তারিখ পর্যন্ত সময় ছিল, অর্থাৎ তিরিশ ছয়। আর সেটি এখন এই সংশোধিত হয়ে যেটা হচ্ছে দুই সাত থেকে শুরু করে পাঁচ সাত পর্যন্ত, পাঁচ সাতের মধ্যে কি নম্বরটা প্রেরণ করতে হবে। তো এই ছিল আমাদের মানে সংশোধিত অর্থাৎ আমাদের বিষয়গুলা, যে কোন কোন তারিখে কি ধরনের অর্থাৎ পরীক্ষাটা হবে, কোন বিষয়টা পরীক্ষা হবে এবং ব্যবহার পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে, তারপর হচ্ছে অনলাইনে অর্থাৎ বাস্তব প্রশিক্ষণের ইয়া অর্থাৎ কখন থেকে শুরু হবে এবং এগুলার নম্বরপত্র কখন পাঠাতে হবে, সেই বিষয়গুলো তুলে ধরার অর্থাৎ চেষ্টা করেছি। আর যে বিষয়টি তোমাদের সাথে আলোচনা করার কথা সেটি হচ্ছে যে সিক্রেট যে টিপসটি দিব সেটি হচ্ছে যে একটু লক্ষ্য করো, দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা দশ তারিখের পরে কিন্তু একটা হিউজ পরিমাণে একটা সময় পাচ্ছ। দেখো দশ তারিখের পরে পনেরো তারিখ, অর্থাৎ তোমরা এখানে চার দিন একটা সময় পাচ্ছ। দশ তারিখ থেকে অর্থাৎ পনেরো তারিখে তোমাদের গণিত, এই সময়টুকুকে তোমরা কাজে লাগানোর চেষ্টা করবা। যেমন পরবর্তী যে বিষয়গুলা, যে বিষয়গুলো তোমাদের খুব কঠিন লাগছে বা তোমাদের এখনও অথবা রিভিশন হয়নি, সেই জিনিসটা এই সময়ের মধ্যে ধরতে পারো। যেমন এখানে একটু ভাগ করে নিতে পারো, চার দিন আছে, চার দিনের মধ্যে দুই দিন তুমি অঙ্ক করলা, আর দুই দিন অন্য কোনো একটা বিষয় আগিয়ে নিলা। যেমন এখানে একটু লক্ষ্য করো, এই যে সাতাশ অর্থাৎ সাতাশ চার তারিখে পদার্থবিজ্ঞান রয়েছে, এই পদার্থবিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু তিন দিন একটা সময় আছে, যে অর্থাৎ দুই দিন সময় রয়েছে। তোমরা এখানে আরেকটা দিন একটু ওই যে অর্থাৎ যেখানে একটু গ্যাপ রয়েছে চার দিন, সেই একদিনে এই পদার্থবিজ্ঞানটা একটু রিভিশন দিতে পারো। আবার দেখো এখানে একটু লক্ষ্য করো, রসায়নের ক্ষেত্রেও সেটা করতে পারো, অর্থাৎ তোমার গ্যাপ যেহেতু রয়েছে ওই গ্যাপের মধ্যে অন্য কোনো একটা সাবজেক্ট তুমি একটু পড়ে একটু আগে রাখতে পারো, এটা তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে। এরপর দেখো ইংরেজির ক্ষেত্রেও কিন্তু তোমাদের হিউজ পরিমাণ একটা কিন্তু সময় দিয়েছে, যে আট তারিখে ধরো তোমাদের ঐচ্ছিক বিষয়টা শেষ হওয়ার পরে তেরো তারিখে, অর্থাৎ তোমরা এখানে আরও চারটা দিন সময় পাচ্ছ ইংরেজি দ্বিতীয় পত্র অর্থাৎ ইংরেজি দুই কমপ্লিট করার জন্য। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তোমরা একটু মনোযোগ সহকারে অর্থাৎ পড়ার চেষ্টা করবা, যে সময়টুকু পাচ্ছ এই সময়টুকুকে একটু কাজে লাগানোর চেষ্টা করবা, দেখবা যে আশা করি তোমাদের পরীক্ষা অনেকটাই ভালো হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এই কামনা করি। আর তোমাদের জন্য দোয়া রইল আমার অন্তঃস্থল থেকে, তোমরা সবাই যেন পরীক্ষা ভালো রেজাল্ট করো এই কামনা ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।